প্রথমে বলতে চাচ্ছি, যে সরকার আসছে বর্তমান জনাব তারেক রহমান, ওনাকে অনেক শুভেচ্ছা নতুন সরকার হিসেবে। তো আমাদের জাতি হিসেবে আমাদের চাওয়া থাকবে যারা বিরোধী দল হিসেবে এসেছে, পরাজিত হয়েছে, তাদেরকে একসাথে নিয়ে দলবদ্ধভাবে জনগণের সেবা করা। তারপরে আমাদের দেশটা আসলে দুর্নীতির দিক দিয়ে অনেকটা এগিয়ে, দুর্নীতি মাদক এগুলো যদি এড়িয়ে চলতে পারে তাহলে দেশটা অনেকটা এগিয়ে যাবে। তো আমাদের আশা থাকবে নতুন সরকারের কাছে দেশটা যেন দুর্নীতিমুক্ত এবং মাদকমুক্ত হতে পারে, সে বিষয়ে দেশের জনগণের সাথে একবদ্ধ হয়ে কাজ করাটা। তারপরও আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাটাকে এগিয়ে নেওয়া, আমাদের দেশটা উন্নত বিশ্বের সাথে অনেকটা পিছিয়ে আছে, যেহেতু আমাদের জাতি হিসেবে চাওয়া থাকবে উন্নত যে ইউরোপ আমেরিকার দেশের সাথে খাপ মিলিয়ে যেন চলতে পারে, এদিকে একটু অগ্রসর হওয়া আর কি, যাতে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা ইউরোপ আমেরিকায় সেটেল, ওনারা যাতে ওই ইউরোপ আমেরিকা বলতে পারে যে তাদের দেশ এমন একটা পর্যায়ে আছে বা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, এমনটাই প্রত্যাশা থাকবে আমাদের সরকারের কাছে।
ওভারকাম।
তারপর আমাদের যারা তরুণ যারা আছে তাদেরকে বিভিন্ন উদ্যোক্তামূলক কারিগরি শিক্ষার খাতটাকে একটু বাড়িয়ে দিতে হবে। শুধু ডিগ্রি দিয়ে তো আর হবে না, একটু কারিগরি দিক দিয়েও একটু দিতে হবে, যাতে দক্ষতা হয়। পড়ালেখার পাশাপাশি আমাদের যেন একটা দক্ষতা হয়, সেদিকেও সরকার একটু খেয়াল রাখতে হবে।
আর যদি আ, বলি, এই আমাদের যারা খেটে খাওয়া যে মানুষগুলো আছে, শ্রমজীবী, রিক্সা যারা রিক্সা চালায়, সবজি বিক্রেতা, তাদের জন্য কেমনটা চাবেন?
তাদের জন্য বলতে গেলে বাংলাদেশে বর্তমানে তো ফুটপাতে যারা ছোট ব্যবসায়ী আছে তাদের তো প্রচুর পরিমাণে চাঁদা দিতে হচ্ছে। এই চাঁদা মুক্ত দেশ গড়তে গেলে আগে এটার দিকে লক্ষ্য করতে হবে যাতে এই চাঁদাগুলো কারা নিচ্ছে বা কারা এগুলো নেতৃত্ব প্রদান করছে, তাদেরকে তালিকাভুক্ত করতে হবে। তালিকাভুক্ত করে যদি একটা সুন্দর সমাজ গঠন করতে পারে তাহলে আমাদের কাছে সরকার হিসেবে যদি এবার হয়তো কয়েকটা আসন কম পেয়েছে, যদি তারা এগুলো পরিদর্শন করে এগুলো সঠিকভাবে পর্যালোচনা করতে পারে, দল দেশটা চাঁদামুক্ত করতে পারে, তাহলে তারা ভবিষ্যতে আরও এগিয়ে যাওয়ার মতো আরও আসন পেতে পারে, আরও আসন পাবে ইনশাল্লাহ আশা করি। দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে যেহেতু নির্বাচনটা যেভাবে হয়েছে আর কি, আমি মনে করি যে অনেকটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হয়েছে। নির্বাচনটা এবার একেবারে ঈদের আনন্দের মতো লেগেছে, পুরো ঢাকা একদম ফাঁকা হয়ে গিয়েছে, লোকজন ঈদের আনন্দে যেভাবে বাড়িতে যায় সেভাবে বাড়িতে গিয়েছে। তো সর্বশেষে বলা যায় যে এবার নির্বাচন অনেকটা সুষ্ঠু হয়েছে।